সে আজ থেকে অনেক দিন আগের কথা। তখন আমাদের দেশে কোনো কিছু যানবাহন বলতে ছিল না। কোনো দূর দূরান্তে যেতে হলেও সেই পায়ে হাঁটা পথ ছাড়া কোনো উপায় ছিল না। সেই সময় 24 পরগনার কোনো এক জায়গায় কলেরা ও বসন্ত মহামারীতে পরপর দু তিনখানা গ্রামের অধিকাংশ মানুষ মারা যায়। বাকি যে কয়েক ঘর বেঁচেছিল তারাও প্রাণের ভয়ে সাত পুরুষের ভিটে মাটি ত্যাগ করে অন্যত্র পালিয়ে গেল। কেউ কেউ বলে ওই গ্রামের মানুষ মরে কোথাও যায়নি, যে যার ভিটেতেই ভূত হয়ে বাস করছে। একসময় বিদেশি একটা ভিখারি ওই গাঁয়ে ভিক্ষে করতে গিয়ে ভীষণ বিপদে পড়েছিল। ওই গাঁয়ে যে মানুষ মরে সবাই ভূত হয়েছে এ কথা সে জানত না। অজানা ভিক্ষুক প্রতি ঘর ঘর ভিক্ষা চাইতে লাগল। মা গো, দুটি ভিক্ষে দাও মা। ঘন্টার পর ঘন্টা কেটে যায়, অথচ ভিক্ষে দিতে কেউ আসে না এবং কোনো মানুষের সাড়া শব্দও পাওয়া যায় না। সারা দিনে সে প্রায় 20-25টা বাড়ি ঘুরেও এক মুঠো চাল তার ঝুলিতে পড়েনি। সে বেচারি মহা চিন্তায় পড়ে গেল। নিজের জন্য যেমন তেমন, ঘরে গিয়ে ছেলেপুলেকে সে কি খেতে দিবে? না, আজ আর কোনো ভিক্ষা পাওয়া যাবে না। ছেলে মেয়েদের যে কি খেতে দেব? না, আর কয়েকটা বাড়ি ঘুরে দেখি। নিজের মনে এইসব বলতে বলতে সে আরও বেশ কিছু দূর গাঁয়ের ভেতর ঢুকে পড়ল। সেখানে গিয়েও দেখে বড় বড় ঘর বাড়ি সুন্দরভাবে সাজানো গুছানো, কিন্তু কোনো মানুষের নাম গন্ধ নেই। না, এখানেও পাওয়া যাবে না মনে হচ্ছে। এ কোথায় যে এলাম! এত বড় গ্রামখানা ঘুরে সারাদিনে এক মুঠো পেটের অন্ন জোগাড় হলো না। এই বলে সে তার পোড়া অদৃষ্টকে ধিক্কার দিতে লাগল। দেখতে দেখতে বেলা পড়ে গেল। কিছু পরেই সন্ধে হয়ে আসবে। তাই সে একটু জোরে জোরে পা ফেলে এক মাঠের রাস্তা ধরে পথ হাঁটতে আরম্ভ করল। একে বিদেশি, তার ওপর কোনো মানুষের মুখ দেখতে পায় নাই। মনে মনে তার একটু ভয়ও পেতে লাগল।
একটা মাঠ পেরিয়ে দেখতে পেল প্রকাণ্ড একটা দোতলা পাকা বাড়ি।
ওই তো একটা পাকা বাড়ি মনে হচ্ছে, বেশ অবস্থা সম্পন্ন লোকই বসবাস করে। যাক, আজ ওই বাবুদের বাড়িতেই রাতটা কাটিয়ে দেব, সকালে আবার ভিক্ষেতে বেরুব।
বাড়ির সামনে এসে ভিখারি ডাক দিল,
মা গো, দুটি ভিক্ষে দিয়ে যাও।
কেউ কোথাও নেই। চুপচাপ দাঁড়িয়ে থেকে আবার বলল,
মা গো, সন্ধে হয়ে এলো, কে আছো মা? দয়া করে দুটি ভিক্ষে দাও, সারাদিন আজ এক মুঠো ভিক্ষে পাইনি।
কিন্তু কে তাকে ভিক্ষা দেবে? কোনো জনপ্রাণী সাড়া শব্দ নেই। ভিখারি ডাকের পর ডাক দিয়েই চলেছে।
মা গো, সন্ধে হয়ে এলো, কে আছো মা? দয়া করে দুটি ভিক্ষে দাও।
হঠাৎ সন্ধ্যের শাঁখ বেজে উঠল। ভিখারির মুখে হাসি ফুটল। এ বাড়িতে যে মানুষ আছে আর সন্দেহ নেই।
কে আছো মা লক্ষ্মী? অতিথি দাঁড়িয়ে আছি।
হঠাৎ ঘরের ভিতর কারো যেন হাত থেকে থালাবাটি পড়ে গিয়ে ঝনঝন শব্দ শোনা গেল।
যাক, কেউ তো আছে।
এতক্ষণে ভিখারির মনের ভয় সম্পূর্ণ কেটে গেল।
দয়াময়ী মা গো, গরিব লোককে দয়া করো।
ভেতর থেকে কে একজন বলল,
দাঁড়াও বাবা।
ভিখারি মনে মনে চিন্তা করে, এতক্ষণ বুঝি তার ভাগ্যদেবতা সদয় হয়েছে। পরক্ষণে একটা মেয়ে মানুষ এক সরা চাল, কয়েকটি আলু ও পয়সা নিয়ে ভিখারিকে বলল,
এই নাও গো বাবা।
ভগবান তোমার মঙ্গল করুক।
ভিখারি মনের আনন্দে ভিক্ষা নিল বটে, কিন্তু তার গতিবিধি লক্ষ্য করে কেমন যেন সন্দেহ হল। কথাগুলোও যেন কেমন নাকি সুরে বলেই মনে হয়।
না, আর কোনো উপায় নেই, রাতও হয়ে গেল, যা আছে কপালে তাই হবে। বাবুর বাড়ি সদর দড়ি রাত কাটিয়ে দেব, কিন্তু অনুমতি না নিয়ে কি থাকা ঠিক হবে? কার কাছেই বা অনুমতি চাইব? কেউ তো নেই, এখানেই থেকে যাই।
কিন্তু আশ্চর্য, এত বড় একটা বাড়ি, কোনো ঘরে আলো নেই, ছোট ছেলে মেয়েদের কান্না, কোনো কিছু কথাবার্তাও শোনা যায় না। গোটা বাড়িটা যেন নিস্তব্ধ। কিন্তু এর কারণ কি?
মনের মধ্যে নানা রকম চিন্তা এসে ঢুকল। শেষে কি আর করবে, ভাগ্যের দোহাই দিয়ে সদর দরজার এক কোণে ভিক্ষের ঝুলিটি মাথায় নিয়ে শুয়ে পড়ল। খানিক পর হঠাৎ দুমদাম শব্দে কে যেন বাড়ির জানলা কপাট খুলে দিয়ে প্রতি ঘরে ঘরে আলো জ্বেলে দিল। দেখতে দেখতে গোটা বাড়িখানা লোকজনে ভরে উঠল। রাঁধুনি বামুন হাঁকছে,
বড় মা, আজ মাছের ঝোল রাঁধবো তো?
তাই করো, আগে ছোট বাবুর ভাত দিয়ে তাই যাও।
আবার একজন বলে উঠল,
ঠাকুর, আমার মাছ তাজা রেখে দাও।
এইভাবে একটার পর একটা উত্তর প্রতি উত্তর শোনা যেতে লাগল। বিদেশি ভিখারি এইসব কাণ্ড কারখানা দেখে ভয়ে মরার মতো কাঠ হয়ে পড়ে থাকে।
এ কোথায় যে এলাম!
হঠাৎ একজন ভদ্রলোক জুতো পরে দামি পোশাক পরে বাড়ির ভিতর ঢুকে পড়ল। সন্ধ্যা, সন্ধ্যা ডাকের সঙ্গে সঙ্গে যেন গোটা বাড়িতে একটা শোরগোল পড়ে গেল।
জামাইবাবু এসেছে, জামাইবাবু এসেছে, ভারী মজা, ভারী মজা, ও গো গো, জামাইবাবু এসেছে, জামাইবাবু এসেছে, ভারী মজা, ভারী মজা।
জামাইবাবু এসেছে, জামাইবাবু এসেছে, কি মজা, কি মজা, জামাইবাবু এসেছে, ভারী মজা, ভারী মজা।
মুহূর্তেই যেন শালাশালির দল এসে জামাইবাবুকে বাড়ির ভিতর মহলে নিয়ে চলে গেল। জামাইবাবু ভিতর মহলে ঢুকেই থমকে দাঁড়িয়ে পড়ল। শ্বশুরমশাই পূর্বের মতো চেয়ারে বসে তামাক খাচ্ছে।
ওরে সন্ধ্যা, কোথায় গেলি? জামাইবাবুকে আগে পা ধোয়ার জল এনে দে।
জামাইবাবু তার শ্বশুরমশাইকে তামাক খেতে দেখেই আক্কেল গুরুং। কারণ 2 মাস আগে তার স্ত্রী পত্র লিখে জানিয়েছে, আজ 4 দিন হল বাবা কলেরা রোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। এই গ্রামে কলেরায় বহু লোক মারা যাচ্ছে, সুতরাং তুমি এখন আমাদের বাড়ি আসো না। তার স্ত্রী পত্রের এই কটি কথাই লিখেছিল। তাহলে কি ভুল পড়েছি? চিঠিটা তো পকেটেই আছে, গোপনে আর একবার পড়ে দেখব।
কলতলায় জল রেখে সন্ধ্যা বলল,
জামাই বাবু, পা ধুয়ে নিন, আমি জল খাবার নিয়ে আসছি।
জামাইবাবু বাথরুমে হাত পা ধুতে গিয়ে চিঠিখানা বার করে পড়ে দেখল, না, সেই একই কথাই তো লেখা আছে। চিঠিখানা পড়ে পকেটে রেখে হাত পা ধুয়ে ঘরে এসে খাটের ওপর বসল। কয়েক মিনিট পরেই তার স্ত্রী এক গলা ঘোমটা দিয়ে জল খাবারের ডিশ হাতে নিয়ে এসে বলল,
এই খাবারগুলো খেয়ে নাও।
আচ্ছা শোনো, একটা কথা জিজ্ঞেস করি।
<laughs> পরে শুনবো, এখন আমার অনেক কাজ।
মুহূর্তেই বাতাসের মতো সেও কোথায় যেন মিলিয়ে গেল। স্ত্রীর গতিবিধি লক্ষ্য করে চিন্তা করল যে এ যেন সবই গোলমেলে ব্যাপার। এদিকে সদর দরজায় শুয়ে ভিখারি বেচারি পেটের জ্বালায় মরছে। তারপর অদ্ভুত অদ্ভুত কাণ্ড দেখে বলির পাঁঠার মতো ভয়ে ঠক ঠক করে কাঁপছে। সে দেখল জামাইবাবু আসতেই বাড়ির গিন্নি রান্নাঘরে ঢুকে সেও যেন তাড়াহুড়ো করে রান্নাবান্না করতে বসে গেল। কাঠের বদলে তার একটা পা উনুনে ঢুকিয়ে দাউ দাউ করে জ্বালিয়ে দিল। একটা বিরাট লম্বা হাত বাড়িয়ে পুকুর ঘাট থেকে এক বালতি জল তুলে নিল। পরক্ষণেই আর একটা হাত বাগানে বাড়িয়ে গাছ থেকে লেবু তুলে নিল। অন্য হাতটি কলা বাগান থেকে পাতা কেটে আনল। সে যেন এক অদ্ভুত ব্যাপার, ভয়ে আত্মরাম খাঁচা, প্রাণ পুরুষ যেন তার ধুকধুক করছে। এদিকে জামাইবাবুরও ভয়ে প্রাণ শুকিয়ে গেছে। জানলার ফাঁক দিয়ে দেখছে কত কি অদ্ভুত দৃশ্য। শ্বশুরমশাই পুকুরে জাল ফেলে মাছ ধরছে, আর তার বউ পুকুরের এপার থেকে ওপারে হাত বাড়িয়ে মাছ নিয়ে বালতিতে রাখছে। এ দৃশ্য দেখি জামাইবাবুর চোখ দুটো কপালে উঠে গিয়ে দর দর করে সারা গায়ে ঘাম দিতে লাগল। এ কি সর্বনেশে কাণ্ড! এই নাকমলা আর কানমলা, শ্বশুর বাড়ির আদর খাবার দরকার নেই, এবার ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। জামাইবাবু এখন শুধু সুযোগ খুঁজছেন এই পৈতৃক প্রাণটা নিয়ে কিভাবে কেটে পড়া যায়। বাইরে কে যেন বলে উঠল,
রাত হয়ে গেছে, জামাইকে এবার খেতে দাও।
জামাইবাবু খাটের ওপর শুয়ে শুয়ে তার শেষ পরিণামের কথা ভাবছিল। হঠাৎ কে যেন ঘরে ঢুকে বেরিয়ে গেল। জামাইবাবু চোখ মেলে চেয়ে দেখল খাবার রাখা আছে, অথচ কে দিয়ে গেল তার দেখা গেল না। পরক্ষণই তরকারির বাটি নিয়ে শাশুড়ি মা এসে জামাইকে ডাক দিল।
হরনাথ, উঠে পড় বাবা, খাবার দিয়েছি, খেয়ে নাও।
হরনাথের বুঝতে আর কিছু বাকি রইল না। এরা যে মরে গিয়ে সবাই ভূত হয়েছে এ বিষয়ে সন্দেহ নেই। হরনাথ স্বাভাবিকভাবে খেতে বসল, কিন্তু খাবে কে? ভয়ে তার অন্তরাত্মা কাঁপছে। সামান্য কিছু খেয়ে হরনাথ উঠে পড়ল।
এ কি বাবা, কিছুই তো খেলে না।
আর কত খাবো মা, জল খাবার খেয়েই পেট ভরে গেছে।
থাক থাক, আর বলতে হবে না, কত যে খেয়েছো দেখেছি।
তারপর হাসতে হাসতে চলে গেল। হরনাথ খাটের ওপর বসে চিন্তা করতে লাগলো কিভাবে পালিয়ে যাওয়া সম্ভব। যদিও পথঘাট সে চেনে, তবু সে একা, তার ওপর রাত প্রায় 12টা।
ঠাকুরমশাই, সদর দরজায় একজন ভিখারি বসে আছে কি? যদি থাকে তাকে দুটি খেতে দাও।
হ্যাঁ, এই সুযোগ, যে কোনো উপায়ে নিচে গিয়ে ভিখারির সাথে দেখা করতে হবে। যদি একটা সঙ্গী জুটিয়ে নিতে পারি তাহলে যেমন করেই হোক পালিয়ে যাব। হরনাথ সুযোগের অপেক্ষায় রইল। ঘড়ির দিকে তাকিয়ে দেখল রাত 1টা। বাড়ি প্রায় নিস্তব্ধ হয়ে এসেছে। নিচে ঘরে খুটখাট শব্দ। বাড়ির ঝিঁচাকর বোধ হয় থালা বাটি জিনিসপত্র রান্নাঘর গুছিয়ে রাখছিল। হরনাথ দোতলা হতে নিচে নেমে এলো। কেউ বুঝতে পারল না। সদর দরজার কাছে গিয়ে দেখল একটা গরিব লোক মাটিতে শুয়ে আছে। মিনিট কয়েক দাঁড়িয়ে থেকে বলল, কি ভাই, ঘুমিয়ে পড়লে নাকি? ভিখারি প্রকৃত মানুষের গলা বুঝতে পেরে তাড়াতাড়ি উঠে পড়ল।
ঘুম কি চোখে আছে দাদা?
হরনাথ তার কথা ধাঁচ বুঝতে পারল, ও বোধ হয় তারই মতোই বিপন্ন। আচ্ছা, তোমার বাড়ি কোথায় ভাই?
সে অনেক দূরে বাবু।
এত দূরে ভিক্ষে করতে এসেছো?
আর বলেন কেন বাবু, এসেও বড় বিপদে পড়েছি।
ও তাই নাকি?
আপনাকে খুলে আর কি বলবো বাবু, ব্যাপার সবই তো বুঝতে পারছেন।
তুমি তো আমার চেয়েও এখানে আগে এসেছো, অনেক কিছুই দেখেছো, সবই কি সত্যি?
এক বিন্দু মিথ্যে নয় বাবু।
এ বাড়ির সকলেই ভূত?
শুধু এ বাড়ি নয় বাবু, সারাদিন গোটা গ্রাম ঘুরে ঘুরে যা দেখলাম, এটা সম্পূর্ণই ভূতের গ্রাম।
কিন্তু কিন্তু এখন উপায়?
পালিয়ে যাওয়া ছাড়া বাঁচবার পথ নেই বাবু।
কিন্তু যদি বুঝতে পারে?
তাহলে হয়তো আমাদের প্রাণে মেরে ফেলবে।
পালিয়ে যাওয়া কিভাবে সম্ভব?
কোনো কিছু অছিলাই ওই সামনের মাঠটা কোনো মতে পার হতে পারলে অনেকটা নিরাপদ, তবে খুব হুঁশিয়ার।
একটু অপেক্ষা করো ভাই, আমি আসছি।
ঠিক আছে বাবু।
অতি সন্তর্পণে হরনাথ দুতলা ঘরে গিয়ে স্ত্রীকে উদ্দেশ্য করে বলল, আচ্ছা গাড়ুটা কোথায়? একবার মাঠে যাব।
দেখো না, ওখানেই তো আছে।
হরনাথের চোখের সামনে গাড়ু রাখা আছে, তা সত্ত্বেও জিজ্ঞাসা করার অর্থ বাড়ির সকলকেই জানিয়ে দেওয়া হলো যে সে পালিয়ে যাচ্ছে না। গাড়ু হাতে নিয়ে হরনাথ নিচে নেমে এসে সেই ভিখারিকে সঙ্গে নিয়ে প্রাণের ভয়ে দে দৌড়। বেশ কিছুক্ষণ কেটে গেল। নিজের ঘর হতে কর্তা মেয়েকে জিজ্ঞেস করল,
মিনতি, জামাই এসেছে?
না, এখনো তো আসেনি তো।
কর্তা কাউকে কিছু না বলে নিচে এসে দেখল সেই ভিখারিটাও নেই। মনে মনে বুঝে নিল সেই ব্যাটার ছেলেই তার জামাইকে নিয়ে পালিয়ে গেছে। তখন শ্বশুরমশাই মুহূর্তেই জামাইয়ের খোঁজে বেরিয়ে পড়ল। এদিকে তারা প্রাণের ভয়ে মাঠ ঘাট কাঁটা পালা ঝাঁপিয়ে পড়ি কি মরি এইভাবে দুজনে পালিয়ে যাচ্ছে। শ্বশুরমশাই বাতাসের মতো তাদের সঙ্গ ধরে ফেলল। তারা তখনও বুঝতে পারে না যে শ্বশুরমশাই পিছনেই আছে। তারা তখন পরপর দু তিনটা মাঠ অতিক্রম করে লোকালয়ের দিকে ছুটে চলেছে।
তখন শ্বশুরমশাই ওদের মতলব খারাপ বুঝতে পেরে জামাইয়ের নাম ধরে ডাক দিল,
হরনাথ, হরনাথ, পালিয়ে যেও না, ফিরে এসো বলছি। হরনাথ, হরনাথ, পালিয়ে যেও না, ফিরে এসো বলছি।
ডাকের পর ডাক দিয়ে চলেছে। তারা তখন দুজনে কোনো কথার ভ্রুক্ষেপ না করে তীর বেগে ছুটছে।
হরনাথ, হরনাথ, পালিয়ে যেও না, ফিরে এসো বলছি।
কোনো রকমে ওই মাঠ পেরুলেই নন্দীগ্রামে গিয়ে পৌঁছাবে। সেখানে হরনাথের এক মাসির বাড়ি। রাত তখন প্রায় শেষ হয়ে এসেছে। ভূতের শক্তি রাতের অন্ধকার। অতএব শ্বশুরমশাই চিন্তা করে দেখল আর তার লোকালয়ের দিকে এগিয়ে যাওয়া যুক্তিযুক্ত নয়। সুতরাং সেখান হতেই তাদের শাসিয়ে দিল।
আচ্ছা ঠিক আছে, আমি ওই ভিখিরি বেটাকে দেখে নেব।
তখন তারা পগার পার হয়ে এসেছে। সামনেই দেখতে পেল লণ্ঠন হাতে কয়েকজন ব্যাপারী মাথায় কাঁচা আনাজ নিয়ে গঞ্জের হাটে চলেছে। তখন তারা ওদের দুজনকে ছুটে আসতে দেখে দাঁড়িয়ে পড়ল। হরনাথ আর ভিখারি ব্যাপারীদের সামনে গিয়ে হাঁপাতে লাগল। তারপর সব ঘটনা খুলে বলল। তারা অবাক হয়ে বলল, তোমাদের গুরু সহায়, এ যাত্রায় ওই ভূতের খপ্পর থেকে প্রাণ নিয়ে পালিয়ে এসেছ। ওই গ্রাম এখন ভূতের গ্রাম নামে পরিচিত। ওখানে সবাই ভূত। এরপর হরনাথ আর কখনো ওদিকে যায়নি, আর ভিখারিটাও এরপর থেকে ভিক্ষা করা ছেড়েই দিয়েছে।
আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি Subscribe করে দেবেন। আর আপনারা যারা গল্প পাঠাতে চান আমাদের Facebook পেজে ইনবক্স করে পাঠাতে পারেন অথবা আমাদেরকে মেল করতে পারেন। এছাড়াও আমাদের Instagram আইডি আছে, আপনারা ফলো করে নিতে পারেন। সব কিছুর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।